তা আপনি কি ঠিক হবেন না? হতে হবে তো। জীবন থেকে সময় বেরিয়ে গেলে কি করবেন আপনি? জ্যোতিষের এই এপিসোডে আমরা যে প্রতিকারের কথা বলি তা ঈশ্বরীয় প্রতিকার, আধ্যাত্মিক প্রতিকার। যারা মুসলমান লোকজন দেখছে তাদের গ্রহের প্রতিকার দেওয়া হয়, তাদের আমাদের হিন্দু ধর্মের প্রতিকার তাদেরকে দেওয়া হয় না। প্রতিকার কি করে? প্রতিকার আপনারই সংস্কার, আপনার মনের ভাব, সেটাকে ঠিক করবে। দেন আপনি কর্মটাকে ভালোভাবে করবেন, ওই কর্মের ফল তাহলে কি আসবে? ভালোই আসবে। এই যে কালপুরুষ চক্রের এই যে 12টা ভাব, আপনার যে লগ্ন চাট, ও তো কর্মফলেরই একটা সংকেত, ইঙ্গিত, তার একটা প্রতিচ্ছবি। হ্যাঁ,
মকরোদয়ে সংজাত নিচকর্মা বহুপ্রজ লুব্ধ স্বচ্ছতমো দীন সর্বকার্যে করুণোদ্যম।
কর্ম করার ক্ষেত্রে কোথাও এটা ভাবার দরকার নেই যে না আমাকে কেন এত করতে হচ্ছে, বেশ হয়েছে করে নিন। কে জানে? জ্যোতিষী জানে আপনার জীবন প্রারব্ধ কতখানি আছে?
কেউ জানে না,
আপনিও জানেন না। তাই কর্ম আসছে, করছেন পূর্ণ উদ্যমে করুন, তাতে যদি লোকের ভালো হয় ভালো হোক, আপনি দিতে এসছেন বস।
বর্তমান কিন্তু উনাদের কর্মস্থলে একটা ঝড় উঠতে চলেছে। ঘটনাটা হচ্ছে যে অনেক সময় কি হয় জানেন তো, মানুষ নিজের ক্ষতিটা নিজে করে, অথচ সে জানে আমি লাভ করছি।
হ্যাঁ হ্যাঁ, যেটা কিছুদিন পরে করবে।
হ্যাঁ, ঘটনাটা এরকমই ঘটবে।
আজকের মূল এপিসোড শুরু করার আগে আপনাকে মা নর্মদার কৃপা আপনি কি করে পাবেন আপনাকে আমি জানাতে চাই। আপনি যদি প্রতিদিন ত্রিকাল এই নর্মদাষ্টকম পাঠ করেন, আপনি মায়ের কৃপা পাবেনই পাবেন, মায়ের কৃপা আপনার উপর বর্ষিত হবে। ফ্রি অফ কস্ট নর্মদাষ্টকম পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আপনি আমাকে লিখুন আপনার নাম এবং ঠিকানা দিয়ে যে পিডিএফ বই চাই, আমি আপনাকে পাঠিয়ে দেবো সঙ্গে সঙ্গে। এই পিডিএফ বই আপনি প্রতিদিন 5 জনকে শেয়ার করুন। আর যারা নর্মদাষ্টকম পাঠচক্রে অনলাইনের মাধ্যমে জয়েন করতে চান ফ্রি অফ কস্ট, তারাও আমাকে হোয়াটসঅ্যাপে লিখবেন। আসুন আজকের মূল এপিসোড শুরু করা যাক। নমস্কার, নর্মদে হার। শিবকন্যা মা নর্মদাকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই এপিসোড। মকর রাশি, মকর লগ্নের যারা জাতক জাতিকা বিভিন্ন বয়সের জায়গা থেকে আজকে এই মুহূর্তে আপনারা এপিসোড দেখছেন, আপনাদের প্রত্যেককে আজকের এই এপিসোডে আমি স্বাগত জানাই। সত্যি কথা বলতে কি, আপনাদের জীবনের যে প্রকৃতি, আপনাদের যে বৈশিষ্ট্য, তা শুধু আপনাদের জীবনকে যে সুন্দর করে তা না, আপনারা এই পৃথিবীর কাজ করতে এসছেন। কেন বলছি? তত্ত্বগত জায়গা থেকে সেটা গোবিন্দদা উত্তর দেবে, আমিও দিতে পারি, কিন্তু যেহেতু আমার সামনে উনি আছেন, প্রাজ্ঞ ব্যক্তি আছেন, তো ওনার মুখ থেকেই যুক্তিগুলো আসবে আর কি। মূলত আজকের এই এপিসোড আমি আপনাকে বলবো যে আপনি এই জায়গা থেকে দেখুন আপনার জীবনের কি কি কর্ম করতে হবে, তাহলে আপনি নিজে পূর্ণতায় পৌঁছবেন।
সেই জায়গাটা আপনি খুঁজুন। 2025-এ অনেক পরিকল্পনা ছিল, আপনি কি করে উঠতে পেরেছেন? এই প্রশ্নটা আমি ডিসেম্বরে গিয়ে জিজ্ঞেস করতাম, কিন্তু না, যেহেতু আপনার যে রাশি লগ্ন, আপনি পুরনো যদি ভিডিও দেখেন, আপনাদের প্রতি আমার একটা প্রত্যাশা বেশি আছে, তাই যারা একটু যেন তন্দ্রাচ্ছন্ন ভাব এসেছিল তাদের ঘুমটা আমি আগেই ভাঙাচ্ছি। কেননা আমার উদ্দেশ্য দোষ ধরা নয়, আপনাকে সাথে নিয়ে সেই লড়াইটাতে জিতে যাওয়া, সুফলটা পাওয়া, সেই জায়গাটা আজকের এপিসোডে আমি আলোচনা করব। তো তাই কঠোর কঠোর কিছু কথাবার্তা আমাকে আজকের এই এপিসোডে বলতে হতে পারে, আমি জানি না, বলতে হতে পারে, আপনার যেন খারাপ না লাগে। আপনি চ্যানেল সাবস্ক্রাইব করুন। চলুন আমরা একটু এগোই। অক্টোবর মাসের জায়গা থেকে যা দেখা যাচ্ছে, আমি একদম কর্মের জায়গায় আগে যাচ্ছি দাদা।
আচ্ছা,
ওনাদের প্রকৃতির জায়গাটায় আমি যাব, আগে কর্মটা জেনে নিই, তারপরে প্রকৃতিতে যাব। দশম জায়গায় আমি দেখতে পাচ্ছি বুধ এবং মঙ্গল অবস্থান করছে। কর্মের জায়গায় উনি নিষ্ঠা সহকারে কর্ম করছেন কি? উনি কর্মের জায়গায় নিজেকে পূর্ণভাবে নিজেকে প্রকাশ করছেন কি, রাখছেন কি, সমর্পণ ওনার আছে কি, এবং অক্টোবর মাসে ঠিক কি পরিবর্তন হবে?
দেখুন, মকর লগ্ন বা মকর রাশির যারা জাতক হন না, তারা প্রচণ্ড পরিশ্রম করেন, কর্মের প্রতি তাদের একটা আলাদা ঝোঁক থাকে, করতেও হয় তাদের, তাদের চরিত্রগত বৈশিষ্ট্য। আমি যখন চরিত্রে যাব আপনাকে বুঝিয়ে দেব। বর্তমান কিন্তু ওনাদের কর্মস্থলে একটা ঝড় উঠতে চলেছে। দশমে রবি নিচস্থ হয়ে যাচ্ছেন ওনাদের। এবারে রবি নিচস্থ হয়ে যাচ্ছেন, যদিও একাদশপতি মঙ্গল বসে আছেন, কিন্তু সরকারি কর্মটাকে দেখান কে? রবি দেখান তো। রবি কিন্তু নিচস্থ হওয়ার সুবাদে এখানে কিন্তু একটা সমস্যা অনুভূত হবে ওনাদের ক্ষেত্রে, যারা সরকারি কর্মে যুক্ত অবশ্যই অনুভূত হবে। আবার বৃহস্পতি দেখুন ষষ্ঠ থেকে সপ্তমে চলে আসছেন, ষষ্ঠ পথপ্রদর্শক কর্মের, যারা কর্মপ্রাপ্তির দিকে খুঁজছেন সেখানে কিন্তু ষষ্ঠের জায়গায় বৃহস্পতি চলে আসছেন, 18 তারিখ সপ্তমে প্রবেশ করে যাচ্ছেন।
হুম হুম
যারা কাজ খুঁজছেন আমি বলবো 18 তারিখের আগে অন্বেষণ শেষ করুন দ্রুততার সাথে, অক্টোবরের আগে এটা শেষ করুন।
18ই অক্টোবরের আগে। বেশ,
আর ষষ্ঠপতি দশমে আসছেন বুধ, এটা খুব ভালো, খুব ভালো যে কর্মপ্রাপ্তির একটা কিন্তু যোগ দেখা যাচ্ছে। তার মধ্যে উত্তম যোগ তাইলে কখন বললাম 18 তারিখ পর্যন্ত, তারপরেও যোগ থাকছে, কিঞ্চিত রবি ডিস্টার্ব করবেন। কাদের? কর্মপ্রাপ্তিতে ডিস্টার্ব হবে না, কর্মপ্রাপ্তি ঘটবে, কর্ম যারা করছেন তাদের ক্ষেত্রে ডিস্টার্বটা হবে।
বোঝাতে পারলাম? কর্মপ্রাপ্তি যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো, কিন্তু যারা কর্ম করছেন তাদের ক্ষেত্রে সময়টা খুব, হ্যাঁ, মূলত একদম ডিস্টার্বটা বেশি হবে।
সরকারি কর্মে যারা আছেন তাদের মূলত ডিস্টার্বটা বেশি হবে, যারা প্রাইভেট কাজ করছেন
প্রাইভেটের ক্ষেত্রে এতটা ডিস্টার্ব কিন্তু আসবে না, না।
আসবে না। তাহলে এই কর্মের জায়গায় চলো ব্যবসাটাকেও যোগ করে দিই, ব্যবসা শুধু কিন্তু নেব, কেননা ব্যবসাতেও তো একটা রোজগার।
আচ্ছা, হ্যাঁ, একদম ব্যবসার কথা বলছি।
হুম,
এই অক্টোবর মাসের 17 তারিখের পর থেকে ব্যবসা উনাদের ভালো চলবে। এত ভালো কেন বললাম?
কেন?
চন্দ্রকে ধরে নিতে হচ্ছে তো মকরে বসে আছেন, তাহলে মকরে বসে তিনি সরাসরি দৃষ্টি দিচ্ছেন সপ্তমে, আর বৃহস্পতি কিন্তু চলে আসছেন 18 তারিখ, অর্থাৎ 18 তারিখ থেকে ব্যবসা আরও ভালো হবে ওনাদের।
হুম, তাহলে তার আগের 18 তারিখের আগের অবস্থাটা
18 তারিখের আগে চন্দ্রের তো একটা দৃষ্টি আছে যেহেতু পড়ে আছে, কিন্তু চন্দ্র প্রকৃতপক্ষে তো ভ্রাম্যমান, মানে 54 ঘন্টা অন্তর পরিভ্রমণ করেন, কিন্তু উনার কুণ্ডলিতে তো বসে আছে।
হুম
এবারে বৃহস্পতি যেহেতু গোচর করছে, তার আগে বৃহস্পতি কিন্তু ষষ্ঠে, অর্থাৎ কেবলমাত্র চন্দ্রের জায়গায় দৃষ্টিটা আছে, বৃহস্পতির কিন্তু প্রবেশ নেই ওখানটায়। আচ্ছা, সেই জন্য এখানে বলবো বৃহস্পতির মতো শুভগ্রহ পদার্পণ করলে ব্যবসাটা ভালো আরও হবে, এই জন্যই বলছি হৃষ্টপুষ্ট হচ্ছে
হৃষ্টপুষ্ট হচ্ছে আর কি। বেশ, আচ্ছা, এনাদের প্রকৃতিটা শাস্ত্রীয়ভাবে, এনাদের প্রকৃতি কি লগ্নের?
শাস্ত্রীয়ভাবে। ভাই দূরকর দুধ লগ্নের জানতে চাইছো, আচ্ছা হোক, মকর লগ্নের জাতকের বলি।
হ্যাঁ, মকর লগ্নের। আচ্ছা, চটপট চটপট এটা ব্যাখ্যা।
হ্যাঁ, মকরোদয়ে সংজাত নীচকর্মা বহুপ্রজ লুব্ধ স্বচ্ছতম দীন সর্বকার্যে করুণোদ্যম।
হ্যাঁ, হুম হুম
তুলনামূলকভাবে নিম্নমানের কর্মপ্রাপ্তি ঘটে বা কর্মে যুক্ত থাকেন। এদের সন্তান সংখ্যাটা একটু বেশি হয়, তো বর্তমান অবশ্য অনেকটা কমানোর জায়গা আছে।
হুম
আচ্ছা, এরা একটু লোভী প্রকৃতির হন, কিন্তু সরল।
হুম।
এদের মধ্যে একটা দৈন্য ভাব থাকে, সব সময় এদের একটা দৈন্য ভাব থাকবে, এবং এরা যে কাজ করেন না আপ্রাণ প্রাণপণ চেষ্টা করেন।
প্রথমে যে লাইনটা যেটা আছে না, যে কি দিনহীন নাকি কি কোন নিচ কর্ম, মানে যে কর্মটা উনি করছেন সেটা সামাজিক জায়গা থেকে কি নিচ নাকি না ছোট কাজকর্ম, চুরি ছিনতাই এইসব?
নিচ কর্মা বহু নিচ কর্ম, না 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 না, সেটা নয়, বুঝতে হবে তার যোগ্যতার তুলনায় কর্মটা হীন। আপনার একটা যোগ্যতা তো আছে, আপনি যোগ্যতা অনুসারে কাজ পেলে তাহলে একটা মানানসই কাজ, কিন্তু আপনার যোগ্যতা অনুসারে কাজটা কিন্তু পাবেন না ওনারা।
আচ্ছা, মানে আমি এটাকে যেভাবে বুঝছি আর কি, বা যে মকর লগ্নের মানুষজনকে আমি নিজে তো দেখেছি, আপনিও যেমন দেখেছেন সমাজে, জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ তাকে সব করতে হয়।
যেমন ধরুন বলে না যে এক একটা মানুষের ক্লাস আছে, তো এনার ক্লাসটা হচ্ছে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত ক্লাস, এটাই হচ্ছে মকর লগ্নের ক্লাস, যাকে সব কাজগুলো করতে হয়, সমস্ত দিক করতে হয়। তো সেই জায়গা থেকে আমি এই নিচ কর্মের যে জায়গাটা, মানে তুমি যেহেতু চুরি ছিনতাই ডাকাতি এইসব বলছো না, কেননা এইগুলো তো সামাজিক দৃষ্টিকোণে নিচ কাজ, খুন করে দিচ্ছে কেউ, কেউ মার্ডারার, তো তাকে কি বলবে যে সে খুব উচ্চ পর্যায়ের কাজ করছে?
না না না, এটা না, হ্যাঁ না না, এটা বলা হচ্ছে তার গুণমান অনুসারে।
কর্মপ্রাপ্তিটা আপনার মনে হবে যে আপনার যা কোয়ালিটি আছে সেই কোয়ালিটি অনুযায়ী যেন একটু, মানে এ ক্যাটাগরির কাজ পাওয়ার কথা, আপনি সি ক্যাটাগরির কাজ পেয়ে গেছেন, বি ক্যাটাগরির কাজ পেয়ে গেছেন।
হ্যাঁ, এটাই ঘটে। আর আমি একটা লাইন বলে গেলাম, সর্বকার্য করুণোদ্যম, সর্বকার্যে পারদর্শী এবং করুণভাবে মানে কঠিনভাবে উনাকে করতে হবে, যেটা নিজের উপর চাপ সৃষ্টি করবে, অথচ তিনি করে চলেছেন।
একদম কাজ পাগল মানুষ, এক কথায়, এক কথায় কাজ পাগল মানুষ।
হ্যাঁ, এক কথায়। আর এদেরকে লোক খাটিয়ে নেয় ভাই,
না, সে খাটাক,
এদেরকে খাটিয়ে নেয় প্রচুর।
খাটিয়ে নেয় বলে আমি সেই জায়গা থেকে উনি ক্লায়েন্ট হিসেবে আমার এখানে আসবেন আমি চাইছিও না। আপনার মধ্যে সামর্থ্য আছে, লোকে খাটাচ্ছে, আপনি খাটুন, এটা ভালো গুণ আপনার, অবশ্যই করুন আপনি, কেন করবেন না? আমি যদি কালপুরুষ চক্রের জায়গা থেকে দেখি, জীবন মৃত্যুর উনি কোথায় দাঁড়িয়ে আছেন বলুন তো?
এই যে এক সিঁড়ি ধাপ নিচে, মানে এরপরে একাদশ দ্বাদশ দু ধাপ নিচে দাঁড়িয়ে আছেন।
উনি তো কর্মের জায়গায় দাঁড়িয়ে আছেন, কর্মের জায়গায় দাঁড়িয়ে আছেন না?
হ্যাঁ, অবশ্যই কর্মের জায়গায় দাঁড়িয়ে আছে, কর্ম করতেও হবে উনাকে,
তো আপনাকে কর্মের যে যতখানি পার্ট আছে আপনার জীবনে, যত প্রকারের কর্মে আপনার এই যে জীবন মৃত্যুর খেলা খেলতে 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 যে যে কর্মগুলো ছুটে গেছে, যেগুলো এখনো পূর্ণতা পায়নি, সেই অপূর্ণতাগুলো আপনার জীবনে আসছে, সেইগুলোকে আপনি মিটিয়ে ফেলছেন, কর্মবন্ধন থেকে আপনি মুক্ত হচ্ছেন। বিষয়টাকে এইভাবে দেখুন, বিষয়টাকে এইভাবে দেখুন। কর্ম করার ক্ষেত্রে কোথাও এটা ভাবার দরকার নেই যে না আমাকে কেন এত করতে হচ্ছে, বেশ হয়েছে করে নিন। কে জানে, জ্যোতিষী জানে আপনার জীবন প্রারব্ধ কতখানি আছে?
কেউ জানে না।
আপনিও জানেন না। তাই কর্ম আসছে, করছেন পূর্ণ উদ্যমে করুন, তাতে যদি লোকের ভালো হয় ভালো হোক। আপনি দিতে এসছেন বস, যেদিন দেওয়ার জায়গাটা আপনি থামিয়ে দেবেন সেদিন আপনার 12টা বাজিয়ে দেবে আপনার গ্রহ নক্ষত্র, মিলিয়ে নেবেন। শনি মহারাজ সেদিন আপনাকে খেলা দেখিয়ে দেবে। মানে অবভিয়াসলি, মানে এই যে আপনি খেটে নিচ্ছেন, আপনাকে লোকে দেয় না, সুরসুরানি কথাবার্তা, নো, এটাই আপনার জীবন, মেনে নিন, আনন্দে থাকবেন, করুন। আচ্ছা, নেক্সট আমি যে জায়গাটায় যেতে চাইবো, ওনার শরীর এবং মন মানসিকতা এই মুহূর্তে কোথায় আছে? এই যে কথাগুলো বলছি ওনাকে, উনি কি গ্রহণ করতে পারবেন শরীর এবং মনের জায়গা থেকে?
না, শরীর বা যে শনি, উনি তৃতীয় আছেন, তৃতীয় ভালো ফল দেন, বৃহস্পতির ঘরে বসে আছেন, কথাটা বুঝলেন তো?
হুম হুম হুম
অতএব এই মুহূর্তে শরীর মন মানসিকতা খারাপ থাকবে না, ভালোই থাকবে। আরও ভালো থাকবে কখন? এই যখন বৃহস্পতি সপ্তমে এসে পূর্ণ দৃষ্টিটা ফেলে দেবেন রাশি ও লগ্নের উপর, তখন কিন্তু আরও মন মানসিকতা ভালো হয়ে যাবে।
একদম তাই, একদম তাই। প্রেম তো বিরহে পরিণত হয়ে আছে বেশ কয়েক মাস ধরে, প্রেমিক মন ছটপট করছে মকর রাশি মকর লগ্নের, তো তাদের জন্য তুমি কি আশার বাণী শোনাবে নাকি না আর একটু
না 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 না, শুক্র নিচস্থ হচ্ছেন।
নিচস্থ হচ্ছে?
হ্যাঁ, শুক্র নিচস্থ হয়ে যাচ্ছেন। অতএব যেহেতু শুক্র নিচস্থ হয়ে যাচ্ছেন, এরপর মানে প্রথমত এখন তো অষ্টমে আছেন 8 তারিখ, তারপর আবার যখন তিনি নবমে ঢুকছেন, নবমে ঢুকলে কি হলো, পঞ্চমপতি নবমে মানে তো খুব ভালো ফল দেওয়ার কথা, কিন্তু তিনি নিচস্থ হয়ে যাচ্ছেন, প্রত্যাশা অনুযায়ী ফলটা দেবেন না।
হ্যাঁ। হুম
একটা পরিবেশগতভাবে তৈরি হলেও প্রত্যাশা অনুযায়ী ফল পাবেন না, নিচস্থ হয়ে যাচ্ছেন।
হুম দেখো, অনেকে প্রেমের হাল ছেড়ে দিয়েছে, তারা কীরকম ভাবনা চলছে, অনেকে প্রেমের হাল ছেড়ে দিয়েছে, অনেকে ভাবছে যে না এই মুহূর্তে আর প্রেম চাই না, ভেতরে সেই স্পৃহাটা তাদের থেমে গেছে, কর্মের দিকে তারা ঝুঁকেছে এবং নিজেকে ডিসকভার করতে পারছে। এই অবস্থানগুলোর কথা যাদের জীবনে চলছে, বস আপনি সৌভাগ্যবান। পেটে খাবার জুটছে কি না জুটছে, রিক্সা চালান কি এরোপ্লেন চালান, আপনার জীবন সৌভাগ্যবানের জীবনযাপন আপনি এখন করছেন। দুর্ভাগার জীবন কোনটা তুমি কি একটু বলবে না আমার মুখ থেকেই বলাবে?
না না, তুমি বলো, তুমি বলো।
দুর্ভাগার জীবন হচ্ছে যে যারা এখনো পর্যন্ত থামেনি, এখনো পর্যন্ত প্রেম খুঁজে যাচ্ছে, এখনো পর্যন্ত যারা নিজেকে ব্যতিব্যস্ত করছে, তাদের সত্যি দুর্ভাগার জীবন চলছে। সেই দুর্ভাগার জীবনে একটু রস আসবে। তোমার সেই হাড় চিবানোর গল্পটা একটু বলবে?
হ্যাঁ, ঘটনাটা হচ্ছে যে অনেক সময় কি হয় জানেন তো, মানুষ নিজের ক্ষতিটা নিজে করে, অথচ সে জানে আমি লাভ করছি।
হ্যাঁ হ্যাঁ, যেটা কিছুদিন পরে করবে।
হ্যাঁ, ঘটনাটা এরকমই ঘটবে। একটি কুকুর জানেন তো, একটা শুকনো বহুদিন আগের হাড় পেয়েছে, দিয়ে সেটাকে সে চিবাতে আরম্ভ করেছে।
হ্যাঁ,
বেশ কিছুক্ষণ চিবাচ্ছে, চেবানোর পর কিন্তু শুকনো হাড় থেকে রস বেরাচ্ছে, বেশ সুন্দর স্বাদ, কাঁচা রক্তের স্বাদ। সে কিন্তু ভালোভাবে চেবাচ্ছে।
মানে ভাবছিল হাড়ের ভেতরেই রক্ত বোধহয় জমাট বেঁধেছিল।
হ্যাঁ, সে জমাট বেঁধে ছিল হয়তো, সেটাকে সে খুব আরামে খাচ্ছে। খাওয়ার পর হয়ে গেল খাওয়া দাওয়া, তারপর দেখলো মুখ টুক ফুলে দাঁত টাঁত ব্যথা, সে শুয়ে আছে আর 8 দিন কিছু খেতে পারছে না। তো কারণটা পরে কি বোঝা গেল না, ও শুকনো হাড়টাকে চেবাতে গিয়ে নিজের মাড়ি টাড়িগুলোকে ছিঁড়ে ফেলেছে, তারই রক্তটা ঝরেছে।
সেটাকেই সে খাচ্ছে, কিন্তু সে ভাবছে আমি হাড় থেকে বেরাচ্ছে। কথাটা বুঝলে? অতএব নিজের রক্তটা নিজেই খাচ্ছে, নিজের মাড়িটা নিজেই ছিঁড়ে ফেলছে, দিয়ে সে আনন্দ পাচ্ছে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন সে 8 দিন খেতে পারলো না মুখের ব্যথায়, তখন সে অনুভব করলো যে এটা আমারই রক্ত ছিল, আমি শুকনা হাড় চিবাতে গিয়ে নিজের ক্ষতি নিজে করে ফেলেছি, নিজে জ্বালায় ভুগছি।
একদম তাই।
এরা প্রেম বেশি চায় কেন জানেন?
হুম
এদের পঞ্চমপতিটা দেখুন, এদের পঞ্চমপতি শুক্র।
হুম
শুক্র সবসময় প্রেমের একটা কারক, প্রেম খোঁজে এরা, তার জন্য হন্যে হয়ে দৌড়ায় চারদিকে, প্রেম প্রেম প্রেম, হ্যাঁ এটাই খোঁজে।
হুম হুম।
কিন্তু সেই অধিপতি আপনার কুণ্ডলিতে কোথায় আছে জানি না, বর্তমান অষ্টমে, তারপর যদিও পঞ্চমপতি নবমে ঢুকবে, অনেক প্রত্যাশা বুকে, কিন্তু সেটাও দেখতে হবে, এখানে কিন্তু তিনি নিচস্থ হচ্ছেন,
যারা স্থির হতে পেরেছেন তারা স্থির থাকবেন, প্রেমের দিকে যাবেনও না এটা বলছি না। নবমে যাচ্ছে, আপনার জীবনে কিন্তু কোনো না কোনো নারী আসতে চলেছে বা পুরুষ আসতে চলেছে। আপনি স্থির থাকুন ভেতরে, বাইরে কিছুটা চঞ্চল অবশ্যই হন, হতে বলছি, কিন্তু মন যেন সঁপে দিলাম তোমারই চরণে, একেবারে দুদিনের মাথায় এটা যেন না হয়। আপনার জীবনটা কীরকম জানেন তো, মানে নিরস, শুকনো, কঠিন জীবন। আপনিও সেই ছবিটা বিশ্বাস করতে শুরু করেছেন লোকের কথা শুনে শুনে। বস, আপনার জীবনের মধ্যে যে শেডসগুলো আছে, যে রঙের বাহার আছে, আপনি খোঁজেননি। আপনি এই লাইনটাও প্রথমবার জীবনে শুনবেন, যদি আজকের এপিসোড, আমার চ্যানেলের এপিসোড যদি প্রথমবার শুনে দেখে থাকেন। আপনি আপনার জীবনের সত্য এই জন্মছকে লুকিয়ে আছে, তাকে খোঁজার জন্য আপনি যোগাযোগ করবেন। আমি এই কথাটা বলি। আপনার জীবনে নানান শেডস আছে, আপনার মধ্যে যে উপলব্ধি আছে সেগুলো যথেষ্ট দাম দিয়ে আপনাকে কিনতে হয়, কর্ম করে কিনতে হয়। তো সেই জায়গা থেকে প্রেম আসছে, খুব ভালো কথা। কঠিন জমিতে একটু রসের প্রাদুর্ভাব ঘটছে, বাট আপনি চট করে রসস্থ হবেন না। আপনি একটু স্থির থাকুন ভেতরটা, বাইরে আপনি ঠিক আছে দেখা করুন, কথা বলুন, ইত্যাদি ইত্যাদি হোক, কোনো সমস্যা নেই, ক্লিয়ার? কিন্তু নিজে স্থির থাকুন। আমি নেক্সট একটা জায়গায় যেতে চাইছি, সেটা হচ্ছে যে এনাদের বিবাহিত জীবনে যাদের প্রবলেমগুলো চলছিল, তাহলে সেই প্রবলেমগুলো কি মিটবে?
বেশ কিছুটা হালকা হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি।
খুব ভালো এটা।
তবে একটা জিনিস বলে রাখি ওনাদের, কেতু কিন্তু অষ্টমে, কিছু গুপ্ত ক্ষয়ক্ষতি হওয়ার যোগ দেখতে পাচ্ছি।
হুম হুম। কীরকম গুপ্ত ক্ষয়ক্ষতি?
দেখুন, প্রথমে তো বলবো ওনাদের কোনো তন্ত্রতন্ত্র দ্বারা ক্রিয়া করা হতে পারে, এক।
হুম। আচ্ছা।
আচ্ছা, হয়তো উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তির ক্ষেত্রে বিলম্বিত হতে পারে, সমস্যা তৈরি হতে পারে, কুমন্ত্রণা ঢুকতে পারে, ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হতে পারে, সেরকম একটা গ্রাউন্ড তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এই জায়গায়।
হুম। বঞ্চিত হচ্ছেন। হুম। বেশ। আর আর
আর একটা কথা বলা উচিত হবে কিনা জানি না, প্রেম যারা করছেন একটু সাবধান থাকুন, আপনার পার্টনার কিছু খাবার দাবার দিলে সেটাকে সাবধানতার সাথে গ্রহণ করুন।
আচ্ছা, বেশ। আর <clears throat> মানে ধরো এই যে যাদের উপর তন্ত্রক্রিয়া হবে বলছো, ব্ল্যাক ম্যাজিক, আমাকে কিন্তু এটা ডিটেলসে বলো তুমি যে ওনাদের জন্মছকে তাহলে সেক্ষেত্রে কেতু কোথায় অবস্থান করবে, বা মানে এই মুহূর্তে গোচরকালীন ধরো কেতু আর শুক্র এক জায়গায় আছে,
এইগুলো তিনটে সাবধান বাণী খুব দিলাম। গোচরে আছে বলে বলছি, ওনাদের যদি অষ্টমে কেতু বসে আছে সেই ক্ষেত্রে মানে একদম ফলবেই।
হ্যাঁ, হুম,
অন্যদের ক্ষেত্রে বলবো ইঙ্গিত বা আভাস
তন্ত্রক্রিয়া ওনাদের উপর হবে।
হবে।
আচ্ছা, এই জায়গা থেকে কি করে বেরোবে সেটা মানে তুমি কি এখন বলতে পারবে না তুমি জন্মছক দেখতে চাইবে এর জন্য?
না, জন্মছক না দেখলে হবে না। ধরুন এর উপর বৃহস্পতির তার দৃষ্টি পড়ে আছে কিনা, অন্য কোনো শুভগ্রহ সাথে বসে আছে কিনা জন্মছকে, সেগুলো দেখতে হবে।
হুম, জন্মছকে ওনার। হুম,
আমরা একটা কি বলি, কুণ্ডলিতে যদি এই অষ্টমে কেতু, এখানে অষ্টমে কেতু মানে লাইটটা জ্বলে উঠলো বললাম না সুইচটা, কিন্তু দেখা গেল কুণ্ডলিতে কেতু খুব ভালো জায়গায়, গোচরে দেখা যাচ্ছে অষ্টমে,
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ, হুম, মানে তুমি নবতারা চক্রের জায়গা থেকে দেখছো যে সাধক জায়গায় আছে বা অতিমিত্রে আছে।
হ্যাঁ অতিমিত্রে আছে, অনেক কিছু ব্যাপার আছে।
হুম
সেই ক্ষেত্রে বলবো যে কুণ্ডলিটা না বিচার করলে সম্পূর্ণ ফলাদেশ হবে না, একটু সাবধানতা অবলম্বন করতে বলবো। কেন? ইঙ্গিত দিয়ে যাওয়া, কারণ আপনার কুণ্ডলী তো আমি দেখিনি, মেবি হতে পারে আপনার অষ্টমে কেতু হতেই পারে কারুর।
হুম। আচ্ছা, এনাদের সঞ্চয়, টাকা পয়সা সঞ্চয় কি করতে পারছে?
দেখুন একটা টাকা পয়সা উটকো আসার সম্ভাবনা আছে, আবার বেরিয়েও যাবে।
হুম, মানে কিরকম জায়গা থেকে আসবে আর কেন বেরোবে?
সঞ্চয়ের জায়গায় রাহু বসে আছে সেকেন্ড হাউসে, আর সঞ্চয়ের অধিপতি যিনি শনি, তিনি তৃতীয় চলে গেছেন।
হুম হুম, বাহ বাহ।
তৃতীয় শনি ভালো ফল দেন, কথাটা বুঝলেন? আর রাহু এসে বায়ুতত্ত্বে নিজের মানে আনন্দময় ঘরে বসে থাকার সুবাদে হঠাৎ কিছু প্রাপ্তি অতিরিক্ত পাওয়া এরকম হয়ে যেতে পারে, তবে সেটা ধরে রাখা কষ্ট।
হুম,
রাহু যেরকম দেন সেটা আবার নিয়েও নেন।
ধরে রাখার জন্য কি করতে হবে?
ধরে রাখার জন্য ওনার কুণ্ডলী অবশ্যই বিচার করতে হবে।
মানে ধরো কারোর যদি রাহু খারাপ থাকে, সে কি এই মুহূর্তে তার কাছে ওই হঠাৎ প্রাপ্তিটা এসে জুটবে?
হ্যাঁ, না একদম খারাপ থাকলে তো আসবে না, না একদম খারাপ থাকলে আসবে না।
লোভ দেখাচ্ছি না, ঠিক আছে? যারা রোজগার করছে অথচ জমাতে পারছে না,
হুম
মানুষের দারিদ্রতা আসে কি? উনি কি রোজগার করেননি? উনি তো রোজগার করেছেন, কিন্তু ওনার জীবনের যে দারিদ্রতা এসছে, সো সেইটা খরচ বেশি হচ্ছে।
হুম
এবার খরচ বেশির পেছনেও কিন্তু লজিক থাকে মানুষের, যে ওদিকে লাগবে, সাংসারিক এটার জন্য লাগবে, জীবনটাকে একটু এইভাবে দেখতে হবে, এদিকে একটু আরাম চাই, ইত্যাদি ইত্যাদি।
হুম
অক্টোবর মাসের জন্য ওনার মাইন্ডসেট কি থাকা উচিত বা কি থাকছে? মানে টাকা পয়সা যেমন আসবে, ওই যে হুট করে খরচটা কোন দিকে উনি আবার করবে, আমি সেটাই জানতে চাইছি।
দেখুন
কোনো ইঙ্গিত যদি তুমি দিতে পারো।
ওনার কিন্তু বৈবাহিক ক্ষেত্রে কিছু খরচ হতে পারে, দাম্পত্য ক্ষেত্রে যারা ব্যবসা করছেন সেই জায়গায় খরচ করতে পারেন উনি।
ব্যবসার দিকেও খরচ হতে পারে, সেটা ফায়দামন্দ খরচা হবে কি?
আচ্ছা হ্যাঁ অবশ্যই, হ্যাঁ না না ওখানে খরচ হতে পারে।
ফায়দা তুলতে পারবে ব্যবসায়িক জায়গা থেকে? আমি বিবাহের জায়গা থেকে বলছি এটা।
এই জায়গায়, কারণ দ্বাদশপতি বৃহস্পতি সপ্তমে চলে গেছেন, ব্যয়ের অধিপতি সপ্তমে গেছেন, তার বলে মানে কি ব্যবসা করতে গিয়ে কিছু খরচ হতে পারে, ব্যবসার অ্যাডভার্টাইজমেন্টে কিছু খরচ, ইনভেস্ট হতে পারে, অ্যাডভার্টাইজ হতে পারে কিছু, বা কিছু পণ্য
ইনভেস্টমেন্ট করছে আর কি। হুম হুম হুম
সামগ্রী সেখানে রিমডিফাই করতে, সেটাই খরচ হতে পারে।
হুম। আচ্ছা, মানে ধরো আমার এখানে, আমি আমার জায়গা থেকে যদি বলি আর কি, যে ধরো এখানে এই বুদ্ধা মূর্তি আছে, আমি এটাকে চেঞ্জ করে আরেকটা বড় বুদ্ধা মূর্তি নিয়ে এলাম।
এবারে একটু বলুন। বা এখানে আমি একটা মঞ্চ তৈরি করলাম এই বুদ্ধ মূর্তিটা রাখার জন্য, হতে তো পারে।
আচ্ছা, রাখার জন্য। ঠিক, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই কারণে তুমি বলছো যে মানে মানে একটু আপগ্রেডেশন করছে আর কি, সেই জায়গা থেকে খরচা হবে,
গেট আপটা বদল করব ব্যবসার। হ্যাঁ, আচ্ছা, আরও একটা খরচ হতে পারে ভাইয়েদের সাথে, ভাইয়েদের জন্য কোনো একটা খরচ হতে পারে।
ভাইকে খরচ হতে পারে।
আচ্ছা, কিছু যোগাযোগ, নতুন যোগাযোগের জন্য খরচ হতে পারে ভাই।
আচ্ছা, ওনার পারিবারিক জায়গা থেকে তুমি আমাকে এটা বলো যে জায়গা জমি যারা কিনবে মাথায় ঘুরপাক খাচ্ছিল, তারা আজ পর্যন্ত জায়গা জমি ততটা কিনে উঠতে পারেনি, অনেকের আছে, তো তারা কি জায়গা জমি কিনতে পারবে?
হুম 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 একটু অপেক্ষা করে যান, সময় কিন্তু খারাপ নয়।
হুম।
তবে যেহেতু চতুর্থের অধিপতি একাদশে চলে যাবেন 28 তারিখ না, এই অক্টোবরে, তখন কিন্তু আপনার কেনার যোগটা আরও প্রবল হয়ে যাবে।
গাড়ি কেনা উচিত হবে না ওটা ফুটানিবাজি হয়ে যাবে?
না না, ক্রয় করতে পারবেন, লাভবান যোগ, ক্রয় করলে লাভ হবে।
ভালো হবে, মানে এই মুহূর্তে গাড়ি কেনাটাও ভালোর জন্য, মানে ওই, হ্যাঁ।
হ্যাঁ, এই মুহূর্তে বলবো না, আপাতত আমাকে যদি বলেন আমি বলবো যে 27-28 তারিখের পর থেকেই ভালো যোগটা।
আচ্ছা, অক্টোবরের।
হ্যাঁ, খুব ভালো যোগ আসবে।
বাড়িতে বাবা মায়েদের শরীর ওনাদের কেমন চলছে এখন?
খুব একটা খারাপ যাবে না, তবে না খারাপ যাবে না, বরং একটু ইঙ্গিত দিই, বাবা মায়ের তরফ থেকে কিছু প্রাপ্তি ঘটলেও ঘটতে পারে অক্টোবরে।
কি দেবে ওনাদেরকে?
সেটা কেউ অর্থ দিতে পারে, কেউ কোনো গিফট দিতে পারে, কেউ বলবে যে আমি তো বয়স হয়েছে, একটু সম্পত্তিগুলো এবার যে যার নামে করে নে, বা আমার তিনখানা ব্যবসা আছে, বাবু বড় বাবু তুমি এটা নাও, ছোট বাবু তুমি এটা নাও, কিছু একটা।
হুম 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 হুম
আমি যে এগুলা যে গল্প নয়, যে কিছু একটা গিফটও, ছোট গিফটও হতে পারে, যে যার ক্ষমতা অনুসারে।
হুম। আচ্ছা, মকর রাশি এবং লগ্নের এই অক্টোবর মাসে একটা শেষে একটা একটু কঠোর প্রশ্ন, কঠিন প্রশ্ন যেটা বলছিলাম, এটা দিয়েই ক্লোজ করব। যারা বদমায়েশ মকর রাশি মকর লগ্নের, একদম বিচ্ছু প্রকৃতির, তাদের জন্মছকে কি আছে?
হুম হুম হুম
মানে যারা একেবারে মানে সেই আর কি এক নম্বরের জিনিস।
একদম বলি, প্রথমে সবচেয়ে বড় কথা বলি যেটা কল্পনার বাইরে, মকর রাশির মকর লগ্ন এই জায়গায় শনি নিজের ঘর তো, শনি কিন্তু এখানে নিজেই মারক।
হুম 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 হুম।
কেন মারক সেটা ভাবুন।
না, আমি বলছি তুমি তাদের কি কম্বিনেশন থাকলে তারা হয়, সেই জায়গাটা একটু বলো।
এক করলে রাহু যদি বসে থাকে এই মকর লগ্ন বা রাশিতে, উনি কিন্তু যথেষ্ট দুষ্ট প্রকৃতির হয়ে যাবেন, করে দেবে ওকে।
কোথায়? আচ্ছা, আপনাকে ঠিক হতে হবে, আমি সেই কারণেই বলছি আপনাকে ঠিক হতে হবে। জীবন মৃত্যুর খেলায় কতদিন ঘুরপাক খাবেন?
মোক্ষের দিকে তো যেতে হবে, না গেলেও কানের গোড়ায় বাজিয়ে নিয়ে যাবে, নিয়েই যাবে আপনাকে। একটা মানুষের জীবনের সূচনা কোথা থেকে হয়? শূন্য থেকে। আবার চিতায় উঠে যাচ্ছে, কেউ কবরে চলে যাচ্ছে, তো কোথায় যাচ্ছে সে? শূন্যেই যাচ্ছে। তো বাকি যেটুকু সময়, 70 বছর 60 বছর শরীর পাওয়া গেছে, আমরা ছোটবেলা থেকে দুরন্তপনা চলতে থাকে, একটা সময়ের পরে এসে থিতু হয়ে যাই, মন থিতু হয়, কর্ম থিতু হয়, প্রকৃতি থিতু হয়, চিন্তাভাবনাগুলো স্থির হচ্ছে, রেকটিফাই হচ্ছে, এটাই তো স্বাভাবিক। কিন্তু হ্যাঁ, যাদের গ্রহগত প্রভাবের ফলে, রাহুর প্রভাবের ফলে তাদের জীবনে মগজমারি চলছে, তারাও একটা সময় থিতু হয়, মৃত্যুর আগে তাদেরও সেই রিয়েলাইজেশন হয়। কিন্তু এই এপিসোড যখন দেখছেন, আপনাকে দোষ দিচ্ছি না, আর যদি দিও বা আপনার করার কি আছে, আপনার তো রাহু বসে আপনাকে দিয়ে সেই কর্মগুলোই করাচ্ছে, তা আপনি কি ঠিক হবেন না? হতে হবে তো। জীবন থেকে সময় বেরিয়ে গেলে কি করবেন আপনি? জ্যোতিষের এই এপিসোডে আমরা যে প্রতিকারের কথা বলি তা ঈশ্বরীয় প্রতিকার, আধ্যাত্মিক প্রতিকার। যারা মুসলমান লোকজন দেখছে তাদের গ্রহের প্রতিকার দেওয়া হয়, তাদের আমাদের হিন্দু ধর্মের প্রতিকার তাদেরকে দেওয়া হয় না। প্রতিকার কি করে? প্রতিকার আপনারই সংস্কার, আপনার মনের ভাব, সেটাকে ঠিক করবে। দেন আপনি কর্মটাকে ভালোভাবে করবেন, ওই কর্মের ফল তাহলে কি আসবে? ভালোই আসবে। এই যে কালপুরুষ চক্রের এই যে 12টা ভাব, আপনার যে লগ্ন চাট, ও তো কর্মফলেরই একটা সংকেত, ইঙ্গিত, তার একটা প্রতিচ্ছবি। বুঝতে পেরেছেন? দোষ কাউকে দিয়ে লাভ নেই। অ্যাকচুয়ালি আপনারা সবাই পরিক্রমা করছি, উনিও করছেন, আমিও করছি। এর পরের জীবনে আমি কি হব আমি কি জানি? আমি জানি না। কিন্তু আমার চেষ্টা হচ্ছে যে আজকে যখন আমি এই জীবনের এই কর্মটা প্রাপ্ত করেছি, আমি সহজ কথা বলার চেষ্টা করি, কঠিন কথা বলার চেষ্টা করি, কিন্তু তার মূলত ভাব যেটা থাকবে সেটা হচ্ছে যে আমি কি আমার জীবনকেও চিনি, আপনি কি আপনার নিজেকেও চেনেন? আমরা নিজেকে আগে চেনাচিনি শুরু করি, বাকি দুনিয়া ভরে পড়ে আছে। নিজের জার্নিটাকে আগে করি, বাকি দুনিয়া পরে আছে। জন্মছক সেইভাবেই খোঁজার প্রয়োজন আছে, আপনিও সেইভাবেই খুঁজুন। যদি মনে হয় আমাদেরকে দিয়ে খোঁজাবেন, গোবিন্দবাবুকে দিয়ে খোঁজাবেন, আপনি হোয়াটসঅ্যাপে লিখবেন যে গোবিন্দবাবুর সাথে কথা বলতে চাই, তো উনি খুঁজে দেবেন। বাকি আরেকটা আপনাকে আমি একটু জানাচ্ছি, তপোভূমি নর্মদা মা নর্মদার মাহাত্ম্য কথা 365 এপিসোড আপনি শুনতে থাকুন, জীবন বদলে দেবে। আগামী এপিসোডে দেখা হচ্ছে আপনার সাথে। ভালো থাকুন আপনি। আমার কথাগুলোকে অবশ্যই আপনি শোধন করুন, নিজে ভাবুন, যদি মনে হয় ঠিক বলছে তাহলে গ্রহণ করুন, নইলে ছুঁড়ে ফেলে দিন। ঠিক আছে, নমস্কার, নর্মদে হর।
নর্মদে হর।